কমার্স ইউনিটে কত নাম্বার পেলে তোমার চান্স নিশ্চিত, এই বিষয়টি তোমরা জানতে চেয়েছো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কিন্তু কমার্স ইউনিটের পরীক্ষা শেষ হয়েছে। শেষ হওয়ার পর প্রত্যেকেই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছো, ভাইয়া এই বছর কত মার্ক পেলে তোমার চান্স হয়ে যাবে। ওকে, সো চলো আমরা একটু দেখে নিব। তোমরা যারা কমার্স ইউনিটে আছো, পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষাকে তোমাদের কোয়েশ্চেন কিন্তু স্ট্যান্ডার্ড হয়েছে, একেবারে যে কঠিন হয়েছে এমন না, একেবারে সহজ হয়েছে এমনটাও না, তোমাদের কোয়েশ্চেনটা কিন্তু স্ট্যান্ডার্ড হয়েছে। সো সেক্ষেত্রে এবছর দেখো তোমাদের সিট সংখ্যা অনেক কম, তোমাদের সিট সংখ্যা মাত্র আঠারোশো পঁচাশিটি। সো সেই জায়গা থেকে তোমাদের কম্পিটিশন অনেক বেশি। এখানে তোমাদের পাশ করতে হবে অবশ্যই চল্লিশ পেলে পাশ, অর্থাৎ একশোর মধ্যে যদি তুমি চল্লিশ পাও তাহলে তোমার পাস মার্ক। এখন পাশ করলেই কি এনাফ, পাশ করলে কি তোমার চান্স হয়ে যাবে? এমন বিষয় না। পাশ করলে তুমি সিরিয়ালে আসবা, তবে চান্স পেতে হলে তোমার আসলে কত মার্ক পেতে হবে। এই বছর আমরা কোশ্চেন অ্যানালাইসিস করেছি এবং এই বছর কিন্তু তোমাদের দেখো বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা এগুলো কিন্তু তুলনামূলকভাবে সহজও হয়নি, কঠিন হয়নি, মিডিয়াম টাইপের হয়েছে, তাই না? সো তোমরা যারা ভালোভাবে পড়েছো তারা তো ভালো করবে। আর এই বছর যেহেতু সেকেন্ড টাইমাররা আছে তারা কিন্তু ভালো করবে, কারণ হচ্ছে তারা সময় পেয়েছে। ফার্স্ট টাইমার যারা আছো তোমরাও ভালো করবা, কারণ তোমরাও পড়াশোনা করেছো, যথেষ্ট সময় পেয়েছো। সো সেই জায়গা থেকে কম্পিটিশন একটু বেশি। এখন তোমাদের বিশ মার্ক থাকবে হচ্ছে তোমাদের রেজাল্টের উপর থাকবে বিশ মার্ক, আর একশো মার্কের মধ্যে পরীক্ষা হয়েছে। সো সেই জায়গা থেকে ধারণা করা যাচ্ছে এই বছর কমার্সের জন্য একশো মার্কের মধ্যে যদি তুমি ফিফটি প্লাস পাও, ঠিক আছে, তুমি যদি ফিফটি প্লাস পাও আর এদিকে যদি তোমার বিশে বিশ থাকে বা উনিশ থাকে, তাহলে দুইটা মিলে যদি সেভেন্টির মতো হয়, সেভেন্টি বা সিক্সটি এইট এমনটা যদি হয়, তাহলে তোমার কিন্তু সম্ভাবনা আছে, হ্যাঁ, যে তুমি সিরিয়ালে আসবা এবং হয়তোবা ছয় হাজার সাত হাজার এরকমও হতে পারে, আবার কমও হতে পারে, ঠিক আছে। আর যাদের মার্ক হচ্ছে, যাদের হচ্ছে ষাট, ষাটের উপরে থাকবে, যাদের হচ্ছে ষাটের উপরে থাকবে তাদের কনফার্ম চান্স। হ্যাঁ, পঞ্চাশ থাকলে দেখা যাচ্ছে যে এটা ধারণা করা যাচ্ছে যে হতে পারে, বাট তোমার মার্ক যদি একশোর ভিতরে ষাটের উপরে থাকে তোমার কনফার্ম চান্স হয়ে যাবে। এবছর নেগেটিভ মার্কিং আছে, সেই কারণে কিন্তু অনেক মার্ক কমে যাবে, সবাই কিন্তু এত ভালো মার্ক পাবে না। হ্যাঁ, আর গত বছরগুলোতে যখন সেভেন কলেজে পরীক্ষা হয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু অনেক ভালো মার্ক পেয়েছিল। তো প্রিয় শিক্ষার্থী, এবছর একটু কম্পিটিশন হবে, চিন্তা করো না, তোমরা অবশ্যই দোয়া করো যাতে তোমার চান্স হয়ে যায়। আশা করি তোমরা সবাই চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ, যারা ভালো ফলাফল করবা। আর চান্স পাওয়ার সাথে সাথেই তোমরা কিন্তু আমাদেরকে অবশ্যই জানাবা, আমাদের Fahad স্টাডি সেন্টার পেজে অবশ্যই মেসেজ দিয়ে জানাবা তুমি কততম হয়েছো। তোমাদের সাথে দেখা হবে, আড্ডা হবে এবং তোমাদের জন্য গিফটও থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।